Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে ঘড়ির কাঁটা সকাল 6:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলা না বাড়ির ভিতরে সমস্ত আশিবাসি কাজকর্ম সেরে নিয়েছি। তো ছেলেটা ওদিকে টিউশন চলে গেছে, আর আমি এই যে জলটা ধরে আর এই যে কলের কাছে বসলাম, কিছু বাসন আছে ধোবো, আর এই ছেলেটার বাসি জামা কাপড় ছেড়ে রেখে গিয়েছিল সেটা ধুয়ে নেব। আসলে কালকে রাত্রে না মানে মুড়ি খাওয়া হয়েছে, তো সেই কারণে বেশি বাসন হয়নি, দুটো একটা বাসন ছিল। আর ছেলেটা না বাসি জামা কাপড় পরে থাকতে চায় না, তো প্রত্যেক দিন সকালে টিউশন যাওয়ার আগে বাসি জামা কাপড়গুলো ছেড়ে যায়, তো সেগুলো এই যে ধুয়ে মেলে দিচ্ছি সব। আর এই যে দেখছো ট্র্যাকস্যুটটা আর এই যে জ্যাকেটটা আছে, এগুলো না আগের দিন ধুয়েছিলাম, তো শুকনো হয়নি, তো সেই কারণে আবার ডবল করে নিয়ে এসে বাইরে মেলে দিলাম। তো দেখো এখনও রোদ ওঠেনি, হালকা হালকা কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। আর এদিকে এই যে আমারও সমস্ত ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে, ড্রামটা কলে ধুয়ে বসিয়ে দিলাম। তো দিয়ে যে চলে এলাম, এসে একটু মাথায় তেল মেখে নিচ্ছি, কেননা এবারে স্নান করব। আর আগের দিনকার আমি মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, তো আমার আর না তেল মাখা হয়নি, তো ভাবলাম সকালে স্নান করব যখন একটু তেলটা মেখে নিই, তো এই কারণে তেলটা মেখে নিচ্ছি। আর আমি না নিহার তেল ব্যবহার করি জানো তো বন্ধুরা। তো আমি স্নান সেরে পুজো সেরে নিয়েছি, নিয়ে যে রান্নাঘরে চলে এলাম, এসে একটু আলু সিদ্ধ করলাম। আর ছেলেটাও টিউশন থেকে চলে এসছে, তো আসতে মা ছেলে টিফিন খেয়ে নিলাম। এই দেখো আমার ছেলে টিফিন খেয়ে চলে গেছে, এই যে পাশের বাড়ি যে সিমেন্টের কাজ হচ্ছে, বালি সিমেন্ট মাখতে, আর আমি এপাশে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। তো দেখো এই যে ডিমের তরকারি করব, আলুটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ভাজা চাপিয়ে দিয়েছি, আর ভাতটা আমার ওদিকে হয়ে গেছে। আর এই যে ডিমের ক্যারিটা বানাতে শুরু করে দিয়েছি আমি। তো জানো তো বন্ধুরা, আমার ছেলেটা না এরকমই, ও অন্যের কাজ করতে খুব ব্যস্ত। জানো তো বন্ধুরা, আমার ছেলে না ছোট থেকে এরকম, অন্যের উপকার করতে খুব ভালোবাসে। সে কাজ করতে বলুক আর নাই বলুক, আর বয়স্ক মানুষ দেখলে তো আর বলতে হচ্ছে না, বয়স্ক মানুষদেরকে ডেকে খাওয়ানো, তাদেরকে বসানো, মানে ও এগুলো বেশি পছন্দ করে। তো তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে আমার তো তরকারিটা কষা হয়ে গেছে, তো আমি এইবারে জল ঢেলে দেব। আর ওইদিকে আমার ছেলেটাকে দেখো অনেকক্ষণ থেকে ডাকছি স্নান করার জন্য, তো এখন বাজে প্রায় 1টা 30 মিনিট, তো জল চলে গেছে। তো আমিও স্নানের জল ধরে রেখেছি, কিন্তু ও এখনও আসছেই না স্নান করতে। আসলে ওই যে বয়স্ক মানুষটা উনি বালি সিমেন্ট বইছে, তো ও আর তার দয়া দেখতে পাচ্ছে না, ওই জন্য ওর হাতে হাতে হেল্প করতে চলে গেছে। আর এদিকে দেখো আমি তরকারিটায় জল ঢেলে দিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো উল্টাতে। আসলে রোদটা কুয়াশা ভাঙা, তো একটু বেশ চড়া মতোই বেরিয়েছে, জামা কাপড়গুলো তুলে নিলাম। আর আমার এই যে তরকারিটা ফুটেও গেছে, আর এদিকে গরম মশলাটা বাটতে চলে এলাম। আসলে ডিমের তরকারি তো, সেই কারণে একটু গরম মশলা বেটে দিয়ে দিচ্ছি। তো দুপুরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো চলে এলাম একেবারে সন্ধ্যের মুখে। তো ছেলেটা এই যে খেলাধুলা করতে গিয়েছিল, তো খেলাধুলা করে আসতে তো আমি একটু সন্ধে দিতে বললাম, তো ছেলেটা এই যে সন্ধে দিয়ে দিচ্ছে। তো আমার ছেলের মন মতি, যদি মনে করে কাজ করব তো তোমাকে বলতে হবে না, নিজেই করে নেবে। আর যদি মনে করে আজকের কাজ করব না খেলবো, তো তুমি হাজারবার বললেও আর কাজ করবে না। তো দেখো এই যে সন্ধে দিয়ে মা ছেলে চলে এলাম একটু রোডের দিকে একটু খাবার কিনতে। তো কিনে নিয়ে ফিরছিলাম, তো ফেরার পথে দেখলাম যে মা শীতলা পালকি করে যাচ্ছে। তো আমার ছেলে ঘুরে গিয়ে আবার প্রণাম করছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।